আমাদের চ্যাপ্টার 4-এর বিজনেস কমিউনিকেশনের দ্বিতীয় কোয়েশ্চেনটি এখন ক্লাস করছি, খেয়াল করো। লেখা আছে, প্রশ্নটা এভাবে হতে পারে, ডিসকাস ফিচার্স, মানে ডিসকাস মানে আলোচনা করো, ফিচার্স মানে বৈশিষ্ট্য, অথবা ক্যারেক্টারিস্টিক্স, ক্যারেক্টারিস্টিক্সও বৈশিষ্ট্য of oral communication. Oral হচ্ছে মৌখিক আর কমিউনিকেশন যোগাযোগ, মৌখিক যোগাযোগের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। প্রশ্নটা এমনও থাকতে পারে, মেনশন, উল্লেখ করো, the features of oral communication. প্রশ্নটা এমনও থাকতে পারে, ব্রিফলি ডিসকাস, ব্রিফলি মানে হলো সংক্ষিপ্তভাবে, আর ডিসকাস মানে আলোচনা করো, the characteristics of oral communication, oral কমিউনিকেশনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তাহলে প্রথমে আমরা যে জিনিসটা লিখব, এভাবে এটা শুরু করার আগে আমরা লিখব the features of oral communication are discussed below, মানে নিচে। The features আমি লিখে দিচ্ছি, the features, FEATURES, বৈশিষ্ট্যগুলো কার, of oral communication, of oral communication. তোমরা কমিউনিকেশন সবটা লিখবা, আমি লিখলাম না। The features of oral communication are discussed, আলোচনা করা হলো, আর ডিসকাসড আলোচনা করা হলো কোথায়, বেলো মানে নিচে, BELOW। তারপর তোমরা লিখবা এভাবে পয়েন্ট আকারে। প্রথমটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি। ফ্লেক্সিবিলিটি শব্দের অর্থ হচ্ছে নমনীয়তা, অর্থাৎ যেটা পরিবর্তন করা যায় সেটাই হচ্ছে নমনীয়তা। তাহলে দেখো আমি ফ্লেক্সিবিলিটি সম্বন্ধে তোমরা কি লিখতে পারো আমি বুঝিয়ে দিচ্ছি। The main feature, প্রধান বৈশিষ্ট্য, অফ ওরাল কমিউনিকেশন, মৌখিক যোগাযোগের, ইজ হয়, it is ইহা হয়, মোর ফ্লেক্সিবল অধিক নমনীয়, দেন মানে চেয়ে, any other means of communication, অর্থাৎ অন্য যেসব কমিউনিকেশন আছে তার চেয়ে এই ওরাল কমিউনিকেশনটা হচ্ছে খুবই ফ্লেক্সিবল। তাহলে আমরা এতটুকু লিখলেই হয়। আরও যদি একটু লিখতে চাও লেখো, ওরাল কমিউনিকেশন মৌখিক যোগাযোগ, অর ওরাল মেসেজ মৌখিক বার্তা, মৌখিক বার্তা যে কথা, মৌখিক কমিউনিকেশন একই কথা। Can be হতে পারে, চেঞ্জড মানে পরিবর্তন, ইজিলি সহজে, ডিপেন্ডিং নির্ভর করে, অন the situation অবস্থার উপর নির্ভর করে আমরা এটা চেঞ্জ করতে পারি। তাহলে ফ্লেক্সিবিলিটি হচ্ছে কি আমরা বুঝে গেলাম। আচ্ছা, 2 নম্বরটা হচ্ছে ইমিডিয়েট ফিডব্যাক।
ইমিডিয়েট শব্দের অর্থ হল তাৎক্ষণিক, আর ফিডব্যাক শব্দের অর্থ হচ্ছে প্রতি উত্তর। মানে ফিডব্যাক হচ্ছে, মনে করো তুমি কাউকে একটা প্রশ্ন করলা, সে উত্তরটা দিয়ে দিল, সেটাই হচ্ছে ফিডব্যাক। এখন তুমি প্রশ্ন করলা, সে কোনো উত্তর দিল না, বোকার মতো তোমার দিকে চেয়ে আছে, it is not the feedback. এটা ফিডব্যাক হতে পারে না। ফিডব্যাক হতে হলে একটা রেসপন্স দরকার। Feedback means response of audience, অডিয়েন্সের রেসপন্স। আচ্ছা, এখন এটার সম্বন্ধে কি লিখতে পারো? ইমিডিয়েট ফিডব্যাক, তাৎক্ষণিক প্রতিউত্তর, can be received মানে পেতে পারি, can be মানে can be, can শব্দ ধর পারা, বি রিসিভড পেতে পারি, ইন ক্যাশ মানে নগদে, ক্যাশ বলতে টাকা যে বোঝাচ্ছে তা না, মানে সাথ সাথ, অফ ওরাল কমিউনিকেশন, ওরাল কমিউনিকেশনের তথ্যটা আমরা সাথ সাথ পেতে পারি, এটাই হচ্ছে ফ্লেক্সিবিলিটি। তাহলে এতটুকু পড়ে ফেলো। তারপর হচ্ছে 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে takes less time. Takes less time মানে কি? এটা অল্প সময় নেই, লেস টাইম কম সময় নেই। স্বাভাবিক, আমরা যদি মৌখিক কথা বলি কারোর সাথে কারো, তাহলে সময় আমাদের খুব কম লাগে। It takes ইহা নেই, লেস টাইম কম সময়, দেন চেয়ে রিটেন কমিউনিকেশন, অর্থাৎ লিখিত যোগাযোগের চেয়ে মৌখিক যোগাযোগটা আমাদের কম সময় লাগে। যেমন দেখো, আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি, তোমাদের সাথে কিন্তু একটা কমিউনিকেশন করছি, সেটা কিন্তু আমি লিখতেছি না, বলে যাচ্ছি, এটা কিন্তু আমার ওরাল কমিউনিকেশন। আমি যদি লিখতাম তাহলে একটু সময় লাগতো, তাহলে রিটেন কমিউনিকেশনের চেয়ে এটা কম সময় লাগে। 4 নম্বরটা হচ্ছে বেটার আন্ডারস্ট্যান্ডিং। বেটার আন্ডারস্ট্যান্ডিং মানে হচ্ছে আমরা খুব সহজে বুঝতে পারি, খুব সহজে বুঝতে পারি। দেখো, অ্যানাদার মেজর ফিচার, অ্যানাদার মানে অন্য, মেজর মানে গুরুত্বপূর্ণ, ফিচার মানে হচ্ছে বৈশিষ্ট্য, অফ ওরাল কমিউনিকেশন মানে ওরাল কমিউনিকেশনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ইজ হয় the chance মানে সুযোগ, চান্স মানে কি সুযোগ, of misunderstanding is very rare, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে অসমঝোতা, মানে একজন একজনকে বোঝে না, এটা is very rare মানে এখানে খুবই মানে মিসআন্ডারস্ট্যান্ডিং এর পরিমাণটা খুবই কম। অর্থাৎ আমরা যদি সরাসরি কথা বলি তাহলে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয় না।
আন্ডারস্ট্যান্ডিংটা বেশি হয়, সাথ সাথ গুছিয়ে ফেলা যায়, এই জন্য এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে opportunity for correction. Opportunity for correction মানে কি? অপরচুনিটি শব্দ হলো সুযোগ, আর কারেকশন হচ্ছে সংশোধনের। তাহলে অপরচুনিটি ফর কারেকশন মানে কি? সংশোধনের জন্য সুযোগ। আমরা যদি সামনাসামনি কথা বলি বা যোগাযোগ করি তাহলে কিন্তু সেই সুযোগটা আমাদের বেশি থাকে। ইন কেস অফ রিটেন, মানে ইন কেস অফ শব্দ হলো ক্ষেত্রে, of written or other communication, written communication এবং অন্যান্য যোগাযোগের message can not be corrected, মেসেজটা কারেক্টেড করা পারা যায় না ইমিডিয়েটলি, তাৎক্ষণাৎ। But in case of oral communication, কিন্তু ওরাল কমিউনিকেশনের ক্ষেত্রে it can be corrected within few second, আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই তথ্যটা কারেকশন করে নিতে পারি। এটা হচ্ছে আরেকটা অপরচুনিটি মানে ফিচারস অফ ওরাল কমিউনিকেশন।